আজকে বাইক নিয়ে আসছিস? কার বাইক?
এটা আমার বাইক, নতুন নিলাম। চল তেঁতুল খাইতে যাই।
আজকে তো কোনোভাবেই যেতে পারবো না, বাসায় প্রোগ্রাম আছে কালকে।
কিসের প্রোগ্রাম?
কালকে আমার এঙ্গেজমেন্ট। ওই তো আমার ফিয়ন্সিও চলে আসছে।
তুই কি বিবাহিত?
বোকা নাকি তুই? হবু জামাইকে ফিয়ন্সি বলে। কালকে আমার এঙ্গেজমেন্ট, তো বাসা তাদের ফিরতে হবে।
ঠিক আছে। কি টিঙ্কু কি বলে?
ওর নাম রিফাত।
সম্পর্কে তো শালাই হবে, আর মজা তো সব শালার সাথেই করে, তাই না?
আই শোন, আমার এঙ্গেজমেন্টে কিন্তু তোকে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বিয়ের ডেট কিন্তু আগামী শুক্রবারে।
বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
আর তাড়াতাড়ি কোথায়, এখনো তো এক সপ্তাহ বাকি আছে।
আমাদের তো আসলে প্রস্তুতির ব্যাপার আছে।
আল্লাহ, তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, একটা ছোট্ট জিনিস চাইলাম দিলা না। যার লেগা বাইক কিনলাম সেই চলে যেতেছে অন্যের ঘরে।
একটা মাত্র মেয়ে তো, যেহেতু এত করে বলছেন, আগামী শুক্রবারই তাহলে বিয়ে।
আল্লাহ একটা ঝামেলা পাকাই দাও না আল্লাহ, বিয়ের মধ্যে মারামারি লাগে তো, নাহলে ছেলের ব্যবস্থা দাও আল্লাহ।
তাহলে আংটি পরানোর কাজটা সেরে ফেলি।
হ্যাঁ বাবা।
আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ, একটা বিশাল ঝামেলা পাকিয়ে দাও।
ডাক্তারের কাছে চলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মেয়ের যে ব্রেন ক্যান্সার সেটা আপনারা জানতেন না?
হ্যাঁ জানতাম।
মানে জেনে শুনে কেন আপনারা আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন?
ডাক্তার সাহেব, ও তো জানতো না ওর ক্যান্সার, ওকে আমরা জানাইনি। তাছাড়া প্রত্যেকটা বাবা মাই তো চায় তার সন্তানের স্বপ্ন পূরণ হোক। আমার মেয়েটার খুব শখ ছিল ও বউ সাজবে, ও বিয়ে করবে। তাই ভাবছিলাম তো বাবা হিসেবে আমার দায়িত্ব মেয়েটার শেষ ইচ্ছাটা পূরণ হোক।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বড় জোর আর এক মাস বাদে। আপনার মেয়ে যে কয়দিন বাঁচে ট্রাই করবেন ওকে একটু হাসি খুশি রাখা।
কি হয়েছে বাবা, এবার মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
এমনি।
বিয়েটা ভেঙে গেছে তাই তো? আফ্রিদি আমাকে ফোন করেছিল, সবকিছুই বলেছে। আচ্ছা বলো, আমার এই বাইশ বছরের জীবন আমি কি পাইনি? ভালো পড়াশোনা, স্কুল কলেজ, এরকম আলিশান একটা বাড়ি, আমার কিসের অভাব? আমার তো কোনো কিছুর অভাব নেই আব্বু। তোমরা ভুলেও কান্নাকাটি করবা না। তোমরা যদি কান্নাকাটি করো তাহলে কিন্তু আমার কষ্ট লাগবে। তোমরা কি চাও আমি কষ্ট পেয়ে পেয়ে মারা যাই? তাহলে একদম কান্নাকাটি করা যাবে না। এটা আমার ইচ্ছে, তোমরা আমার ইচ্ছে পূরণ।